শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monir songsar-এ আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও না বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন সকালে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন এখান থেকেই শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা আশা করি দেখবে, আর দেখে যদি তোমাদের একটু কোথাও ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর ভিডিও তো দেখছো সব অনেকেই, কিন্তু লাইক সেভাবে কেউ করছো না। আর পারলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে আমার ব্লগগুলো একটু শেয়ার করে দিও। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন এই যে সকাল বাজে 7:30। তো ওইদিকে চাটা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে এদিকে মেয়ে চিরুন নিয়ে দাঁড়িয়েছিল, তো ও নিজেই স্কুল ড্রেসগুলো পরে নিতে পারে, তো নিজে পরে নিয়েছে। আর এখন এই যে চুলটা আমার বাঁধার জন্য অপেক্ষা করছিল, তো বললাম চাটা তার ততক্ষণে হচ্ছে, যতক্ষণে ওর চুলটা আঁচড়ে দিই। আর চুলটা জানো তো সকালবেলা ভীষণ জট পেকে যায়, কারণ হচ্ছে ওই যে স্কুল আর টিউশন যাওয়ার সময় যা চুলটা বাঁধে, তারপর বাড়িতে এসে সাথে সাথেই খুলে দেয়। আর রাত্রেবেলা তো কোনো দিনই বেঁধে থাকবে না, আর সেই কারণে সারা রাত ধরো বিছানায় চুলটা এদিক ওদিক হয়, আর সেই কারণে না চুলটা পুরোপুরি জট লেগে যায়। আর সকালবেলা যখন জটটা এই যে ছাড়াবো তখন এত চিৎকার করবে যে কিছু বলার নেই। তো ওই জন্য ওকে বকাও দিই যে রাত্রেবেলা চুলটা একটু বেঁধে রাখলে কি হয়, কিন্তু না, ও বলবে আমার লাগে, আমি বাঁধবো না। তো হালকা করে বেঁধে দিলেও হয়, কিন্তু বাঁধবে না। তো এখন আমি আর আমার মেয়ে এই যে ওরা এখনও ঘুমাচ্ছে, তাই এখন আমি আর আমার মেয়ে দুজনে চাটা খেয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে স্কুল গেল হচ্ছে তিথি, ওকে পৌঁছে দিয়ে আসলো। আর এখন এই যে অনেকক্ষণ পরে হচ্ছে বিছানাটি আটটা বললাম গুছিয়ে নিই। তো সকালবেলার বাসি কাজ এখন শুরু করলাম। তবে আজকে বাসি কাজের মানে বলতে গেলে অনেকক্ষণ পরেই শুরু করলাম, কারণ হচ্ছে আমার একটা বোনঝি ফোন করেছিল, বোনঝি বলো, বোনঝি প্লাস বন্ধু মানে দুটোই। তো অনেকক্ষণ ওর সাথে গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো বিছানাটা তাই পড়েই ছিল, গোছানো হয়নি, তো এখন এই যে গোছাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন আর সকাল সকাল না জানলাগুলো খোলা যাচ্ছে না, তার কারণ ঠান্ডা বেশ লাগছে, তাই একটু বেলা করে খুলছি। আর এদিকের একটা জানলাই আছে যেটা খোলা হয় আর কি। তো ওইদিকে একটা জানলা ছিল আগে, কিন্তু ওটা তো বাথরুম বানানো হয়েছে, তো সেই কারণে ওটা উঠিয়ে ওখানেই হচ্ছে বাথরুমের দরজাটা করা হয়েছে।
আর তারপর ওর বাবা ওদিকে উঠলো, তারপর ওকেও চাটা দিলাম। আর টুকটাক কাজগুলো করে তারপর হচ্ছে ফোনে ওই যে ভিডিও আপলোড করতে করতে ফোনটা করলো, তো অনেকটা লেট হলো। তো এখন এই যে বিছানাটাই গুছিয়ে নিলাম, আর তারপর ওই বারান্দার বিছানাটা আছে ওটা হচ্ছে গুছিয়ে, আর এই বাক্সর উপরটা হয়ে থাকে পুরোপুরি একদম মানে এটা ওটা রেখে দেয়, তো এটা একটু না সকালবেলা গুছালে না ভালো লাগে না, তো সে কারণে বললাম এটাও একটু গুছিয়ে নিই, আর তারপর বাকি ঝাঁট দেওয়া, ঘর মোছা এই সমস্ত কাজগুলো করব। তো এগুলো করতে করতে হচ্ছে অনেকটা দেরি হয়েছিল, তো সে কারণে আজকে আর কোনো রকম ভিডিও করিনি, একেবারে বাসি কাজগুলো অফ ক্যামেরাতে করে স্নান সেরে চলে এসেছি। কেননা আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, আর প্রতিদিনের নিত্য পুজোর থেকে লক্ষ্মী পুজো করতে একটুখানি টাইমটা বেশিই লাগে, তো সে কারণে বললাম থাকবে আজকে আর সকালের কাজ বাজের ভিডিও করছি না, একেবারে স্নান করে এখন আসলাম। তো স্নান করে তারপর হচ্ছে এই যে ছাদে কাপড়গুলো মিলতে আসলাম, আর ওইদিকে আমার মেয়েও চলে এসেছে, আর আমার সাথে এই যে ছাদেও চলে এসেছে ও, আমি আসলে ও আসবে। তো কি জানো তো, তোমাদের সাথে একটা ছোট্ট গল্প আজকে শেয়ার করব। সেটা হচ্ছে একটা কথা আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তো এই কথাটা মানুষজন বলে কখন বলো তো? যখন তোমার সংসারটা সুখের থাকবে তখন সেই কথাটা কেউ বলবে না, যখন তোমার সংসারটা দুঃখের হবে তখনই এই কথাটা বলবে যে সংসার সুখের হয় রমণীর গুণে। আসলে আজ থেকে 10 বছর আগে আমার জীবনেও এমন অনেক কিছু মানে উথাল পাতাল হয়েছিল, এমন ঝড় অনেক এসেছিলো যেগুলোকে সামলে আমি আজ এখানে। তো তখন আমি কানাকানি ফোনাফোনি অনেক এই কথাটা শুনেছি যে বলতো সবাই যে সংসার সুখের হয় রমণীর গুণে, যেহেতু আমার সংসারটা তখন একটু দুঃখের ছিল তাই বলতো। তো তা আমার শ্বশুরবাড়ির কিছু মানুষ লোকজনই বলতো সে সংসারটা সুখের হয় রমণীর গুণে। এটা বলার কারণ হচ্ছে যে তখন আমার সংসারটা দুঃখের ছিল, তাই মানে আমি এমন রমণী যে সংসারটা আমার সুখের নেই, দুঃখের মানে সুখের নয়, সেটার জন্য আমিই দায়ী, মানে এটাই আর কি বোঝাতে চাইছে। তো সব শেষে একটাই হচ্ছে কথা যে ঈশ্বরের প্রতি ভরসা, আমার মা বাবার আশীর্বাদ, আর হচ্ছে আমার ধৈর্য, এই দিয়ে এই তিনটে জিনিস আমি মানে পুরোপুরি লক্ষ্য করে আর কি আজকে আমি এখানে। তো কি বলবো, মানে মানুষের জীবনে অনেক কিছু দুঃখ কষ্ট এমন অনেক কিছুই পেরিয়ে আসে, কিন্তু ওই যে কথা, যে কথাগুলো মানুষ বলে না, সেগুলো চিরজীবন মনে থেকে যাবে, কোনো দিন সেগুলো ভোলার মতো না। আর মাঝে সাঝে না আমিও মানে এগুলো ভুলতে পারিনি, তাই মাঝে মধ্যে এক দু সময় কোনো কিছু মনে যদি কষ্ট আসে তখন ওই যে ওই পুরোনো কথাগুলো না আমার মনে পড়ে যায়। তো সংসার জীবন একটা এমন জিনিস যেখানে তোমাকে প্রচুর ধৈর্যর সাথে থাকতে হবে, মানিয়ে গুছিয়ে অ্যাডজাস্ট করতে হবে, এরকম আর কি। তো ধৈর্যই হচ্ছে মেন, যেটা একটা সুন্দর সংসার গড়ে তুলতে তোমাকে ধৈর্য লাগবে প্রচুর। তো যাই হোক, তোমাদের সাথে এই ছোট্ট গল্পটা শেয়ার করলাম, মানে গল্প নয়, আমার বাস্তব জীবনের কথাই হচ্ছে এটা। তো গল্পের মাধ্যমেই তোমাদের সাথে আসলে শেয়ার করলাম। তো সেগুলো আমি পেরিয়ে এসেছি। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমার অনেকগুলো কাজ হচ্ছে হয়ে গেল। ওদিকে তো দেখলে ছাদের কাপড়গুলো মিলে আসলাম, আর তারপর ঠাকুর পুজো করলাম।
পুজো দিয়ে পরে হচ্ছে তুলসী মঞ্চে জল দিলাম, আর তারপর হচ্ছে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর বাসন তো দেখলে আজকে অনেকগুলো বাসন হয়ে গেছে পাহাড়, তো ওগুলো এখনও গোছানো হয়নি, বেশ কিছুটা গুছিয়েছি, পরে বাকিটা গোছাবো। আর তারপর অফ ক্যামেরাতে জল খাবারটা সবাই খাওয়া হয়ে গেছে। আর এখন ওর বাবা গেছিলো একটা ওষুধ আনতে, বাকি ছিল একটা ওষুধ, তো সেটা নিয়ে আসলো তখন। তারপর হচ্ছে একটা শাক নিয়ে এসছে, পনকা শাক, তো সেটাই হচ্ছে বললাম মাথায় আজকে তো জল দিয়েছি, তো বললাম একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই বললাম রৌদ্রের মধ্যে বসেই হচ্ছে একটু শাকটা বানিয়ে নিই। তো এই যে হ্যাঁ দুজনে গল্প করছি আর এই যে শাকটা বানাচ্ছি। তো শাক মানে এরকমভাবে বাছতে হয়, বেছে তারপর বানাই। আবার জানি না, আমি অনেককে দেখি ভিডিওতে যে তারা একদম মুঠো শুদ্ধ এরকম কি সুন্দর ছুরি দিয়ে কেটে নেয়, এবার কীভাবে জানি না ঠিক, আর আমি ওভাবে পারিও না। তো যাই হোক, ওইদিকে শাকটা বানাতে বানাতে হচ্ছে এদিকে ডাল চাপিয়েছিলাম, আহিরের ডাল, তো ওটা হয়ে এসেছিলো, তো ওটা আবার উঠলাম একবার নামাবার জন্য আসলাম, তো ওটা নামিয়ে নিয়েছি। আর এদিকে এখন একটা ভাজা করছি। আর করব হচ্ছে একটু আলু পোস্ত, কেননা ওই পনকা শাকের পোস্ত আবার আমার ছেলে বলছে খাবে না, তো সেই জন্য একটু আলু পোস্ত করবো। আর এখন একটা ভাজা করছি, তো ভাজাটা হয়ে গেছে। তবে কী ভাজা করলাম সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, কিন্তু বলছি না যে কী ভাজা করলাম, কেননা ওটা তোমরা জানাবে কমেন্টে যে কী করেছি। তো এই যে পনকা শাকের পোস্ত করব, তো পোস্তটাতে এই শাকটা দিয়ে দিলাম, আর একটু মতো আলু দেবো একটা, যেহেতু আমাদের দুজনের জন্যই করবো এটা। আর হচ্ছে একটু আলু টমেটোর পোস্ত করে দেবো হচ্ছে ওদের দু ভাই বোনের জন্য, কেন ওরা যেহেতু খাবে না। তো শাকটা বসিয়ে হচ্ছে ওদিকে পোস্তটাও পেস্ট করে নিলাম। পেস্ট করে হয়েছে এই যে একটু মতো দিয়ে দিচ্ছি এটাতে, বাকিটা হচ্ছে ওদের জন্য পোস্তটা করবো সেটার জন্য রেখে দিলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখছো, আশা করছি তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, তাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এই যে এখন চলছে কাজ। আর আজকে জানো তো আমি সকালবেলাতে হচ্ছে, এমনিতে তো রাত্রের দিকেই ভয়েসটা মানে সব কাজটা কমপ্লিট করি, তবে আজকে সকাল দিকে ভয়েসটা দিচ্ছি একটা কারণের জন্য। তো সেই জন্য হয়তো তোমরা একটু আধটু অন্য কিছু সাউন্ড পেতে পারো। তো সকাল দিকে আমি দিই না সচরাচর, ওই জন্য রাত্রেই সব কাজটা কমপ্লিট করে নিই, কিন্তু হয়নি কালকে তার কারণে। আর এই যে রান্নাবান্নাগুলো সব হয়ে গেছে, এই যে ভাজাটা, পোস্ত দু রকমের, আর এই যে আহিরের ডাল আর ভাতটা নিচে নামিয়ে রেখে দিয়েছি। তো এখন এগুলো সব নিচে রেখে দিই নামিয়ে, তারপর হচ্ছে গ্যাসটা মুছবো, বাসন টাসনগুলো সব ধোবো। আর তারপর ভাবলাম সবার আগে হচ্ছে প্রথমে রান্নাবান্না করার পর ওগুলো বললাম পরে করবো, আগে এই জায়গাটা গুছিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ রান্না করতে করতে না কোনো জিনিসটা যদি এই মশলার মানে যেটাতে রাখি আমি সেটাতে যদি না রাখা থাকে, মানে হড়বড়িতে হয়তো কোনো সময় ভুলে যাই, তো সেগুলো তো আমার বাড়তি জিনিস রাখা থাকে অন্য কৌটোতে, তো সেটা ঢাললাম আর করলাম, তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে গেছে।
তো এখন এগুলো সব বাগিয়ে নিলাম। আর ও বাবা কালকে নিয়ে এসেছিলো এই হরলিক্সটা, তো ওই যে সকালবেলা খেয়েছে কিন্তু প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছে, তো ওটা হচ্ছে ডিব্বাতে ঢেলে নিলাম। ঢালার পর হচ্ছে এই যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওদিকে ওর খিদে পেয়ে গেছিলো, তো ওকে খেতে দিয়ে আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ওদিকে ঝুড়ির বাসনগুলো সব গোছালাম। আর এখন এই যে গ্যাসের স্ট্যান্ড, মশলা যে মিক্সিতে পেস্ট করেছি বাটিটা, কুকার, এ সমস্তগুলো ধুচ্ছি। আর আমার আগের দিনের ভিডিওতে বেশ কিছু দিদি বোনেরা আমাকে সুন্দর সুন্দর অনেক কমেন্ট করেছে, তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আর কিছু নতুন নতুন বোনেরাও কমেন্ট করেছে, তবে কি বলতো আমার নামগুলো না মানে এখন মনে পড়ছে না ঠিক, তবে আমি ঠিক পরের ভিডিওতে নিশ্চয়ই বলে দেবো। তো এখন যেহেতু বললাম যে কালকে আমার রাত্রে ভয়েসটা দেওয়া হয়নি, তো সকালবেলাতে এখন সকালবেলা একটু মানে তাড়াহুড়োর মধ্যে আছি, তো সেই কারণে বলা হচ্ছে না, আমি পরের দিন নিশ্চয়ই বলে দেবো। তো এখন এগুলো ধুয়ে নিই, আর তারপর এখন কিছুক্ষণ বসবো একটু রোদের মধ্যে, এখনও দুপুরে খাওয়ার সময় হয়নি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, পরের দিন আসছি নতুন ভিডিও।